বসন্ত বাতাসই বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ বসন্ত মধুর বাড়ির ফুলের গন্ধ মধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল ফুলের গন্ধে মন বসন্ত বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির দ্বারে বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির ফুল সেথায় বসে বাজায় বাসি সেথায় বসে বাজায় বাসি মন্নিলতার সুরে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে বাতাসে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সৈগু বসন্ত বাদে সৈগু বসন্ত বাতাসে